আপনি যদি আমার লাখান যে নম্বরটা সেভ করেন আপনার মোবাইলও, আমি গ্যারেন্টি দিতেছি জীবনে একবার মোবাইল নম্বর সেভ করবেন, দ্বিতীয়বার সেভ করা লাগতো না, যে কোনো মানুষের নম্বর। যেমন এক্সাম্পল হিসাবে আমি কেন one two three four five এরকম আমার দশটা নম্বর নম্বরের ক্যারেক্টার একটা আমি একটা চুজ করলাম এখানে। যেমন ধরো এইটা নম্বর আমি সেভ করবো। তো উপরে দেখতে পারেন প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে ক্লিক করবেন, দেখবেন ক্রিয়েটার নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব, দেখতে পারতেছেন এখানে। তো নাম লিখিয়ে সেভ করার আগে আপনারা আর একটা জিনিস খেয়াল রাখবেন, ফোন হয়ে একটা অপশন দেখবেন ও একদম উপরে, হয়তো আপনারা আপনার ক্ষেত্রে এখানে সিম ওয়ান থাকতে পারে বা সিম টু থাকতে পারে, নইলে ফোন থাকতে পারে। তো এখান থেকে যেটা থাকুক আপনার, তো নিচে আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে যতটা জিমেইল আইডি আছে বা ইমেল আইডি আছে এখানে নিচে দেখতে পারবেন। তো যে জিমেইল আইডি আপনার পাসওয়ার্ড জানা আছে, যে এই ইমেল আইডিটা আপনার এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনার কারণবশত কোনো মোবাইল চেঞ্জ করতে হয়, তো ইমেল আইডিটা আপনারা এই অন্য মোবাইলে যখন লগ ইন করবেন অটোমেটিক এই নম্বরগুলো আপনারা মোবাইলে চলে আসবে। তো আলাদাভাবে আর অন্য মোবাইলও নম্বরগুলো সেভ করা লাগবে না। এখানে আপনার পছন্দ অনুযায়ী আপনার জিমেইল আইডিটা সিলেক্ট করে নেবেন। যেমন ধরো আমার ইমেল আইডিটা আমি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে তো আপনারা এখানে অবশ্যই ইমেল আইডি সিলেক্ট করবেন, ফোন বা সিম তাহলে এখান থেকে ক্যান্সেল করে ইমেল আইডি সিলেক্ট করবেন। তো ইমেল আইডি সিলেক্ট করার পরে আপনারা আপনি কি নামে সেভ করতে চান তো এখানে নামটা লিখে দিবেন। নামটা লেখার পরে নিচে দেখতে পারবেন অ্যাড ফোন নম্বর। যদি এই মানুষটার যদি অন্য কোনো নম্বর থাকে তো অ্যাড ফোন নম্বর আপনারা এখানে অন্য একটা নম্বর দিতে পারেন। আর যদি তার একাধিক যে কোনো নম্বর থাকে তো একাধিক এখানে আপনি সে দিতে পারবেন অ্যাড ফোন নম্বরও। এরপরে আপনার একটু স্ক্রল ডাউন উপরে আসবেন, উপরে আসার পরে তার যে কোনো ইমেল আইডি জানা থাকে তো ইমেল আইডি এখানে দিতে পারবেন। এরপরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পারবেন এখানে ক্যামেরার মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনার গ্যালারি হয়ে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো গ্যালারিতে ক্লিক করার বাদে আপনার গ্যালারিতে যতটা ফাইল আছে ফাইল এখানে শো হইব। যার নম্বর সেভ করতেছে এখানে তার যে কোনো ফটো থাকে তো ফটো এখানে লাগাই রাখতে পারবেন। ফটো লাগানোর পরে নিচে দেখতে পারবেন একটা সেভ হয়ে একটা অপশন আছে, এই সেভও ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে নম্বরটা সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে প্রপারভাবে নম্বরটা সেভ করতে পারবেন। জিমেইল আইডির মাধ্যমে যে আপনারা এইভাবে যে নম্বর সেভ করেন তো আপনারা যে কোনো সময় যে মোবাইল চেঞ্জ করেন ইমেল আইডিটা অন্য মোবাইলে যখন লগ ইন করবেন অটোমেটিক নম্বরগুলো চলে আসবে। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা দিকে একটু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এইরকম ভিডিও পাওয়ার জন্য।